বন্ধুরা, আপনারা অনেক মুভিতে গাড়ি ব্লাস্ট হতে দেখেই থাকবেন, যেটা দেখতে খুবই ভয়ানক ও খতরনাক লাগে। আর এটা দেখার পরে আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের সিনের জন্য কুড়ি থেকে পঁচিশ লাখ টাকার গাড়ি এইভাবে কিভাবে ব্লাস্ট করতে পারে, কিভাবে আগুন লাগিয়ে দিতে পারে? এত দামি দামি গাড়িকে শুধুমাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের সিনের জন্য কিভাবে বম মেরে উড়িয়ে দেয়? তো আপনাদের বলে দিই যে মুভিতে যেই গাড়িগুলোকে আমরা ব্লাস্ট হতে দেখি বা যেগুলোকে আগুন লাগাতে দেখি সেগুলো আসল গাড়ি নয়, আর ব্লাস্টের সব সিন স্টুডিওর ভেতরে গ্রিন স্ক্রিনের সামনে শ্যুট হয়। এছাড়া আমরা রোবট মুভির কথা কিভাবে বলতে পারি, এক এমন মুভি যার নাম শুনতেই মানুষের চিট্টির সুপার ডুপার অ্যাকশন সিনের কথা মাথায় আসে, আর এই ব্লকবাস্টার সিনেমাকে আবার দেখতে মন চায়, যেখানে বহু অবাক করা স্টান্ট দেখানো হয়েছিল। তো আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি রোবট মুভি কিভাবে শুটিং করা হয়েছিল, ওটাও ওর পুরো বিহাইন্ড the scene. তো আপনারা যদি রজনীকান্তের ফ্যান হয়ে থাকেন বা রোবট মুভিটি কিভাবে শুটিং করা হয়েছিল তার পেছনের সিন দেখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন শুরু করা যাক। Car accident shooting. সবার প্রথমে আমরা কথা বলবো বড় বড় সিনেমায় কিভাবে গাড়ির দৃশ্য শুটিং করা হয়। তো সবার প্রথমে তো ফিল্মের জন্য প্রয়োজনীয় গাড়ির মডেল তৈরি করা হয়, তারপর সেই মডেলগুলোকে ব্যবহার করে ছোট ছোট খেলনার গাড়ি তৈরি করা হয়। এরপর সিনগুলিকে আসল দেখানোর জন্য একটি কাঠের টেবিলের ওপর মাটি আর বালি ঢালা হয়, আর ওটাকে একদম আসল রোডের মতো বানানো হয়, যাতে তা দেখে সিনেমা হলে কেউ সন্দেহ পর্যন্ত না করতে পারে। এরপর ওই নকল রোডের ওপর এই নকল গাড়িগুলিকে আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে দেখানোর জন্য এদের নিজের নিজের জায়গায় সেট করে দেওয়া হয়। তারপর যেই গাড়িটিকে ওড়ানো হবে বা যেই গাড়িটির উল্টে যাওয়ার বা বম দিয়ে ওড়ানোর সিন দেখানো হবে, সেটাকে সুতো দিয়ে বেঁধে হাতের সাহায্যে ওড়ানো হয় আর ক্যামেরায় রেকর্ড করে নেওয়া হয়। পরে এডিটিংয়ের দ্বারা সুতোটিকে সিন থেকে মুছে দেওয়া হয়। যেই সময় গাড়ির এই সিন শ্যুট করা হয় তখন পাশ থেকে একই সময় ধুলো উড়িয়ে দেওয়া হয়, যাতে পরে এই সিন পর্দায় দেখতে একদম রিয়ালিস্টিক লাগে। এছাড়া আপনারা দেখে থাকবেন অনেক সময় সিনেমায় একসাথে অনেক অনেক গাড়ি এক লাইনে একসাথে পরপর চলতে থাকে। আসলে ওই সিনগুলিকে বানানোর জন্য এই ছোট ছোট গাড়িগুলিকে টেপ দিয়ে একসাথে আটকে দেওয়া হয়, অথবা তার কিংবা সুতো দিয়ে বেঁধে দেওয়া হয়, আর তারপর সুতোটিকে সামনে দিয়ে টানা হয়। এইভাবে ওই সিন তৈরি করা হয়ে যায়, যা পরে একদম আসল মনে হয়। এছাড়া যখন কোনো গাড়িতে আগুন লাগার সিন দেখানোর প্রয়োজন পড়ে তখন নকল গাড়িগুলিতে ধূপকাঠি রেখে দেওয়া হয়, যাতে প্রথম দিকে গাড়ি থেকে ধোঁয়া বেরোনোর মতো মনে হয়। মোদ্দা কথা হলো যে ছোট থেকে ছোট ডিটেলসের দিকে নজর রাখা হয়। এরপর গাড়িতে আগুন লাগানোর সিন দেখানোর জন্য সব গাড়িতে ওপর থেকে তরল মোম ফেলে দেওয়া হয়, এরপর তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। একটা গাড়ি অপর গাড়ির ওপর পড়ছে এই সিন দেখানোর জন্য একটি গাড়িকে অপর গাড়ির দিকে ছুঁড়ে ফেলা হয়, আর তারপর ব্লাস্টের এই সিনকে পরে এডিটিংয়ের সাহায্যে একদম আসলের মতো বানিয়ে দেওয়া হয়।
চলুন এবার দেখে নেওয়া যাক রজনীকান্তের সবথেকে super duper hit movie Robot কীভাবে শুটিং করা হয়েছিল। রজনীকান্তের এই রোবট মুভিতে মোশন ক্যাপচার টেকনিকের ব্যবহার করা হয়েছিল। মনে আছে একটি সিনে চিট্টিকে বিভিন্ন রকম অঙ্গিভঙ্গি শেখানো হয়। আসলে ওই সিনটি শ্যুট করার জন্য একজন স্টান্টম্যানকে মোশন কস্টিউম পরিয়ে সিনটি শ্যুট করা হয়েছিল। এরপর মোশন ক্যাপচারকে ট্র্যাক করে একটি থ্রি ডি মডেল বানানো হয়। তারপর ভিএফএক্স আর এডিটিংয়ের মাধ্যমে এটিকে সঠিকভাবে মুভিতে যুক্ত করা হয়। কিছু কিছু সিনে রজনীকান্তকেও মোশন ক্যাপচার কস্টিউম পরানো হয়েছিল, যাতে চিট্টির মধ্যে তার কিছু মুখের হাবভাব লক্ষ্য করা যায়। মুভিটির প্রথম দিকে একটি রোবট দেখানো হয়েছিল। রোবটটিকে হাঁটাচলা করানোর জন্য চারজন ব্যক্তির সাহায্য লেগেছিল, যার মধ্যে দুজন ব্যক্তি লাঠির সাহায্যে রোবটটিকে চালনা করছিল আর দুজন ব্যক্তি সবুজ পোশাক পরে পেছন দিক থেকে তাকে সাহায্য করছিল। এমনকি লাঠিগুলো যাতে দেখতে না পাওয়া যায় তার জন্য লাঠিকেও সবুজ কাপড় দিয়ে ঢাকা হয়েছিল, যাতে পরে ওটা খুব সহজেই সরিয়ে দেওয়া যেতে পারে। আর রোবটের মুখ নড়ানোর জন্য রিমোট কন্ট্রোলের ব্যবহার করা হয়েছিল। রোবট মুভিতে আপনারা রজনীকান্তের ডবল রোল তো দেখেই থাকবেন। একজন হলো ডক্টর ওয়াসিম আর দ্বিতীয় ক্যারেক্টার হলো চিট্টি। আপনাদের জানিয়ে রাখি, এগুলি আলাদা আলাদাভাবে দুবার শ্যুট করা হয়েছিল, পরে এডিটিংয়ের সময় এক করে দেওয়া হয়েছিল। চিট্টির যে রোবট স্ট্রাকচারটা ছিল তাতে রাবার মাস্ক লাগানোর জন্য প্রথমে রজনীকান্তের সিনটি সবুজ পর্দার সামনে শ্যুট করেছিলেন, পরে সেটিকে এডিটিংয়ের দ্বারা চিট্টির মুখে বসিয়ে দেওয়া হয়েছিল। এই মুভির একটি সিনে সানা চিট্টিকে তার মায়ের সাথে আলাপ করাতে নিয়ে যায় আর চিট্টি তার মাথা কাঁধ থেকে খুলে হাতে নিয়ে দেখায় যে সে রোবট। আসলে এই সিনটি তিনবার শ্যুট করা হয়েছিল। প্রথমে সানা আর তার মায়ের কথা বলার সিন, তারপর একটি গ্রিন স্ক্রিনের সামনে অপর একজন ব্যক্তি গ্রিন মাস্ক পরে কাঁধ থেকে রোবটের মাথা তোলার সিন, আর শেষে রজনীকান্তের চিট্টির মতো কথা বলার সিন। এরপর এই পুরো সিনটি এডিটিংয়ের দ্বারা এক করে দেওয়া হয়। এছাড়া রোবট মুভিতে সানা আর চিট্টির পরীক্ষা দিয়ে ফেরার একটা সিন ছিল, যেখানে রজনীকান্তের অসাধারণ ফাইটিং সিন দেখানো হয়েছিল। এই সিনটি করার জন্য নকল এবং আসল উভয় ট্রেনের ব্যবহার করা হয়েছিল। প্রি ভিজুয়ালাইজ করা হয়েছিল, মানে ফাইটিং সিনের প্রতিটি পোজ কেমন হবে তার একটা অ্যানিমেটেড ভার্সন বানানো হয়েছিল। এই সিনে রজনীকান্তকে রেল লাইনেও চলতে দেখা গেছে। সেটি আসল রেল লাইনেই শ্যুট করা হয়েছিল, কিন্তু এতে তাকে একটি দড়ির সাহায্য নিতে হয়েছিল। একটি সিনে রজনীকান্তকে ট্রেনের পাশে ফুল স্পিডে দৌড়াতে দেখা গিয়েছিল, যেটা বাস্তবে আদেও সম্ভব নয়। সেটি গ্রিন স্ক্রিনের সামনে স্টুডিওতে শ্যুট করা হয়েছিল। পরে এডিটিংয়ের জাদুতে পুরো আসল স্টান্ট বানিয়ে ফেলা হয়েছিল। এরপর ট্রেনের ভেতরের ফাইটিং সিন শ্যুট করার জন্য পুরো একটা নকল ট্রেনের ভেতরে সব ফাইটিং সিন শ্যুট করা হয়েছিল। এতে থ্রি ডি লেয়ার ও বাইরে গ্রিন স্ক্রিনের ব্যবহার করা হয়েছিল। পরে ওই গ্রিন স্ক্রিনের জায়গায় নর্মাল ট্রেনের মতো হাই স্পিড দৃশ্য লাগিয়ে দেওয়া হয়। এই মুভিতে একটা সিনে দেখা গিয়েছিল যে সমস্ত বিল্ডিংয়ে আগুন লেগে যায় আর তখন চিট্টি সকলকে বাঁচাতে চলে আসে। আপনি স্ক্রিনে এই সিনের শুটিংটি দেখতেই পারছেন। এই সিন সেই সময়ের যখন চিট্টি মানুষদের বাঁচানোর জন্য বিল্ডিংয়ের দিকে দৌড়ায় আর নিজেই আগুনে ঘিরে যায়। আসলে এই সিনটি তিনবার শ্যুট করা হয়েছিল। প্রথম সিনে রজনীকান্ত একটি গ্রিন স্ক্রিনের সামনে দৌড়াচ্ছিলেন। এরপর একজন ফায়ার স্টান্টম্যান গ্রিন স্ক্রিনের সামনে আগুন লাগার দৃশ্যটি করে।
এই সিনটি করার জন্য স্টান্টম্যানের গায়ে সত্যির আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, যাতে সিন একদম রিয়ালিস্টিক লাগে। কিন্তু এখানে সেফটির পুরোপুরি খেয়াল রাখা হয়েছিল। এই সিনের শুটিংয়ের জন্য সত্যিকারের ছোট ছোট ঘরে আর বিল্ডিংয়ে আগুন লাগানো হয়েছিল। আপনি স্ক্রিনে দেখতেই পারছেন যে কিভাবে বিল্ডিংয়ের একটি রুমে আগুন লাগানো হচ্ছে। আপনি এই সিন তো অবশ্যই দেখেছেন, যখন চিট্টি একটি মেয়েকে বাঁচিয়েছিল। এই সিন ওই সময়েরই। আপনি স্ক্রিনে দেখতেই পারছেন যে কিভাবে এই সিনের শুটিং করা হয়েছিল। এরপর চিট্টির যে ক্ষতি হয়েছিল সেটা ঠিক করতে রজনীকান্ত তাকে ল্যাবে নিয়ে গিয়েছিলেন। এই সিনটি শ্যুট করার জন্য রজনীকান্তকে একটি স্পেশাল বাক্সে শুতে হয়েছিল, যেখান থেকে কেবলমাত্র তার মাথাই বার করা ছিল। তারপর গলায় একটা রাবারের গলা লাগিয়ে দেওয়া হয়েছিল, যাতে মনে হয় ওটা শুধু চিট্টির মাথাটাই, যেটা আপনারা দেখতেই পারছেন। রজনীকান্ত যখন চিট্টিকে ভেঙে ফেললেন, এই সিনটি শ্যুট করার জন্য রজনীকান্তকে পুরো রোবটের মতো মেকআপ করানো হয়েছিল। এই সিনের শুটিংয়ের সময় রজনীকান্ত চিট্টির মুখে অ্যাসিড ঢেলে দেয়। সেই সিনের শুটিংয়ের মেকআপ করতে আপনি এখন দেখতে পারছেন রজনীকান্তের মেকআপ পুরোপুরি রোবটের মতোই বানানো হয়েছিল যতটা সম্ভব। সানাকে কিডন্যাপ করার সময় একবার চিট্টির চোখে গুলি লেগে যায়। এটিকে একদম আসল দেখানোর জন্য কোনো খামতি রাখেননি ডিরেক্টর, তাই ঘন্টার পর ঘন্টা রজনীকান্তকে মেকআপ করাতে হয়েছিল। এমনকি এক চোখে সবুজ রঙের কাপড় পর্যন্ত লাগানো হয়েছিল। বন্ধুরা, এবার আমরা কথা বলবো এমন এক মুভির সম্বন্ধে যার নাম শুনতেই মানুষের গায়ের লোম খাড়া হয়ে যায়। এটা সাউথ ইন্ডিয়ান ফিল্মের সবথেকে সুপারহিট মুভিগুলির মধ্যে একটি। আমরা কথা বলছি আই মুভির, যে কিভাবে শুটিং করা হয়েছিল এই মাস্টারপিস মুভি। হয়তো রোবট মুভির শুটিং দেখার পরে আপনি কিছুটা আন্দাজ করতে পারছেন যে এটা কিভাবে শুটিং করা হয়েছিল। আপনি কি জানেন শুধু এই মুভির জন্য বিক্রমকে পঁচিশ কেজি ওজন কমাতে হয়েছিল? তো চলুন দেখে নেওয়া যাক এই মুভির শুটিংয়ের কিছু মজাদার দৃশ্য। এই মুভির একটি সিনে বাইক থেকে হিরোইন অ্যামি জ্যাকসনের ট্রান্সফরমেশন দেখানো হয়েছিল। এটি শুটিং করার আগে অ্যানিমেশনের মাধ্যমে প্রি ভিজুয়ালাইজ করা হয়েছিল। পাশাপাশি এই সিনটি আসলেও শ্যুট করা হয়েছিল, যাতে পরে গিয়ে কোনো অসুবিধা না হয়। এরপরে বিক্রমে শুটিং করা হয়েছিল আর অ্যামি জ্যাকসনকেও বাইকের কস্টিউম পরানো হয়েছিল। আপনি স্ক্রিনে অ্যামি জ্যাকসনকে কস্টিউম মেকআপে দেখতে পাচ্ছেন, যার মধ্যে কিছু জিনিস যেমন স্পিড মিটার আর রয়্যাল এনফিল্ডের লোগো আপনারা ড্রেসে দেখতে পাচ্ছেন। তারপর রিয়েল লোকেশনেই একটি গ্রিন স্ক্রিনের সেট তৈরি করা হয়েছিল, যেখানে বাইক ট্রান্সফর্মের ওই আসল সিনটি শ্যুট করা হয়েছিল। আপনি স্ক্রিনে হিরো বিক্রম আর হিরোইন অ্যামি জ্যাকসনের বাইক ট্রান্সফরমেশনের দৃশ্যটি শ্যুট করার দৃশ্য দেখতে পারছেন। এই একটি মাত্র সিন পারফেক্টলি শ্যুট করার জন্য ডিরেক্টরকে অনেক পরিশ্রম করতে হয়েছিল। এরপর একটি সিনে বিক্রম যখন মাছ বাজারে গিয়ে হাত দিয়ে মাছ ধরে, তখন সেই মাছটি হিরোইন অ্যামি জ্যাকসনে রূপান্তরিত হয়ে যায়। এই দৃশ্যটি শ্যুট করার জন্য প্রথমে অ্যানিমেটেড প্রি ভিজুয়ালাইজ করে নেওয়া হয়েছিল। এরপর অ্যামি জ্যাকসনকে মাছের কস্টিউম পরানো হয়েছিল এবং গ্রিন স্ক্রিনের সামনে বেশ কিছু দৃশ্য শ্যুট করা হয়েছিল। এরপর বাকিটা ভিএফএক্স ও এডিটিংয়ের মাধ্যমে এই দুটো সিনকে এক করে দেওয়া হয়েছিল। তারপর এই সিনটি তৈরি হয়ে গেলে কিছুটা এমন দেখতে লাগছিল।
এরপর একটি সিনে অ্যামি জ্যাকসনকে মোবাইলে কনভার্ট হতে দেখা যায়। এই সিনটিতেও অ্যামি জ্যাকসনকে পুরোপুরি একটা মোবাইলের কস্টিউম পরানো হয়েছিল। আর ঠিক একইভাবে এই সিনও শ্যুট করা হয়েছিল, আর পরে এডিটিংয়ের মাধ্যমে বাকি সিন তৈরি করা হয়েছিল। বন্ধুরা, এবার কথা বলি আই মুভির সবথেকে ডেঞ্জারাস পার্টের সম্বন্ধে। আপনি যদি I movie দেখে থাকেন তাহলে এই সিনের ব্যাপারে তো অবশ্যই মনে আছে। যখন I virus শরীরে ইনজেক্ট করার পর তারপর বিক্রমের যেই চেঞ্জ হয় তার জন্য বিক্রমকে পঁচিশ কেজি ওজন কমাতে হয়েছিল, আর মেকআপ করার জন্য ঘন্টার পর ঘন্টা বসতে হতো। এই মেকআপে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য প্রথমে বিক্রমের থ্রি ডি মডেল তৈরি করা হয়েছিল। এরপর বিক্রমের ওপর প্রস্থেটিক মেকআপ অ্যাপ্লাই করা হয়। এইভাবে বিক্রমকে রোজ শুটিংয়ের আগে তৈরি করা হতো। এছাড়াও এই মুভিটিতে একটি মানুষকে জীবন্ত জ্বালিয়ে দেওয়ার সিন রয়েছে, এতেও প্রস্থেটিক মেকআপের ব্যবহার করা হয়েছিল। এইসব মেকআপ অ্যাপ্লাইয়ের আগে থ্রি ডি মডেল তৈরি করে নেওয়া হয়। এই মুভিটিতে বেশিরভাগ ক্ষেত্রেই প্রস্থেটিক মেকআপেরই ব্যবহার করা হয়েছিল। এছাড়া এই মুভিতে একটি সিনে ভিলেনের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য বিক্রম অসংখ্য মৌমাছি দিয়ে ভিলেনের ওপর আক্রমণ করে। আপনি জানলে অবাক হবেন যে এখানে একটিও মৌমাছির ব্যবহার করা হয়নি। আসলে আইসক্রিমের বাক্সটি তো পুরোপুরি ফাঁকা ছিল। এই খালি বাক্সে মৌমাছিদের three D C G I model add করে দেওয়া হয়েছিল। তারপর মৌমাছির থ্রি ডি সিজিআই ওই ভিলেনটির ওপরে অ্যাড করার জন্য ওনার গায়ে রেড আর গ্রিন ট্র্যাকিং পয়েন্ট লাগিয়ে দেওয়া হয়েছিল। পরে ওগুলোর দ্বারা বডি ট্র্যাক করে সহজেই থ্রি ডি সিজিআই এর দ্বারা অসংখ্য মৌমাছি অ্যাড করা হয়েছিল। আই মুভির এই সমস্ত ইন্টারেস্টিং শুটিংয়ের পেছনের দৃশ্য সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো? এছাড়া আপনার গাড়ির সেই ব্লাস্ট সিন, রোবট মুভির শুটিং আর I মুভির শুটিংয়ের মধ্যে কোনটা সবথেকে ভালো লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই বলুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ।